ওলামা ইকরাম গদির লোভ করে না, ওলামা ইকরাম ক্ষমতার লোভ করে না, ওলামা ইকরামের চেয়ারের লোভ করে না। আরে বাংলাদেশে আজকে এরকমভাবে 12 জন চেয়ারম্যান ইসলামী আন্দোলন বাংলাদেশের থেকে হয়েছে। এবছর আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। বাংলাদেশে বহু আলেম এই বছর উপজেলার ভাইস চেয়ারম্যান হয়েছে। এরে দোস্ত, আমরা ক্ষমতার লোভে, চেয়ারের লোভে, টাকা পয়সা কামায়ের লোভে আমরা এগুলো করি না। আমরা এটাকে ইবাদত মনে করি। নবীরা এরকমভাবে বাদশা ছিলেন, পয়গম্বর সুলাইমান বাদশা ছিলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা ছিলেন, বিশ্ব নবী বাদশা ছিলেন, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক বাদশা ছিলেন, ওমর ইবনুল খাত্তাব অর্ধ জগতের বাদশা ছিলেন, ওসমান গনি বাদশা ছিলেন। আল্লাহু আকবার। নবুয়তের দায়িত্ব বাদশাহী। আমরা আমাদের দায়িত্ব আমানত মনে করে চেয়ারম্যানই করে এখান থেকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করব, এই উদ্দেশ্য আমাদের চেয়ারম্যানদের না। ভাইয়ের আমার দোস্ত বাবারা, যদি আপনাদের বিশ্বাস না হয় আমি ভাড়ার টাকা দিয়া দিব, চলেন আমার ইউনিয়নে। 2 বছর 2.5 বছর হয়েছে আলহামদুলিল্লাহ। খোঁজ নিয়ে দেখেন এই পর্যন্ত 5-7 বছরে যেই কাজ করতে পারে নাই, অল্প সময় তার থেকে বেশি কাজ করেছে আলহামদুলিল্লাহ। ইউনিয়নের হিন্দুরা পর্যন্ত খুশি, হিন্দুরা পর্যন্ত ডেকে ডেকে আমাকে নিয়ে, ওরা তো আর পর্দা বোঝে না, নির্বাচনে দেখাইছি, মুরব্বীরা ডেকে নিয়ে ঘরের ভেতর কোক, এ বৌমা তোমরা কোথায় আসো, এই যে মুফতি ওসমান গনি হাত পাখা নিয়ে দাঁড়াইছে, তোমরা ভোটটা কিন্তু হাত পাখায় দিবা। ওরে দোস্ত, জনগণ বুঝে ফেলেছে যে বাংলাদেশে যদি ন্যায়সঙ্গতভাবে সরকারি টাকা সুন্দরভাবে ভালোভাবে যদি ব্যয় যদি কারো করতে চায়, অবশ্যই তারা আমানতদার দিনদার হতে হবে। আর ইসলামী আন্দোলন দিনদার আমানতদারিতার ক্ষেত্রে তারা এগিয়ে আছে। জোরে বলেন ঠিক কিনা? বেজার হইতেছেন আপনারা? এটা বাস্তবতা। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত নির্বাচন করা যাবে। তারপর আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব নিজের পক্ষ থেকে উনি নির্বাচন করেছে। কতটুকু জনপ্রিয়তা পেলে যে এই সময় এসে 1000 1500 ভোটের ব্যবধানে এগিয়ে থাকতে পারে, এটাই বাংলাদেশের নজির। কথা বলে ঠিক ঠিক না? ইসলামী আন্দোলন বাংলাদেশকে এখন সর্বস্তরের জনগণ মানুষ অন্তর থেকে গ্রহণ করতে শুরু করেছে। কথা বলে ঠিক ঠিক না? ভাইয়ের আমার দোস্ত আহবাবেরা, যদি ভোটের কারচুপি না হয়, সুষ্ঠু নির্বাচন হয়, বাংলাদেশের এমপি মন্ত্রী হবে ইসলামী আন্দোলনের নেত্রীরা। কথা বলে ঠিক ঠিক না?
এটা আমরা আশাবাদী, কারণ আমরা জনগণের পাশে আছি। আমরা জুলুম করি না, অন্যায় করি না, মানুষের সেবা করি। কথা বলেন ঠিক না? দোস্ত, করোনার সময় হিন্দুরা যখন মারা যাচ্ছিল, করোনার সময় শিক্ষিতরা যখন মারা যাচ্ছিল, ধনীরা যখন মারা যাচ্ছিল, ভয়ে তাদের পাশে কেউ ছিল না। ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা ছিল, ঠিক কিনা জোরে বলেন। তাদের গোসল, কাফন, দাফন, ইমামতি, কবরস্থ করা ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ করেছে, উলামা ইকরাম করেছে, ঠিক কিনা? ভাইরা আমার, দোস্ত আহবাবেরা, আমরা দেশের জনগণের বন্ধু, আমরা কারো শত্রু নই, ঠিক না? আমরা কারো শত্রু নই, আমরা সবাইকে মহাব্বত করি, ভালোবাসি, আলহামদুলিল্লাহ বলেন। ভাইয়ের আমার, দোস্ত আহবাবের, আমি একদিন উপজেলা পরিষদে গিয়েছি, ইউএনও স্যার আরো অনেক লোকজন বসে আছে। তখন বলতেছে, আমি একটা মসজিদের কাজ নিয়ে গেছি, এই কাজটা করো, আমরা আরো কিছু টাকা লাগবে। তো পিআই আপা বলতেছে, স্যার চেয়ারম্যান সাহেব তো ভালো কাজ করে। তো বলতেছে যে চেয়ারম্যান সাহেব আপনি ভালো, বট ডিসি সাহেবই তো ওনার প্রশংসা করতেছে। আরও কিছু ওলামা একরাম আর ইউএনও স্যারের কাছে সবাই জিজ্ঞাসা করছে, এই পুরা মাগুরা জেলার সব থেকে ভালো চেয়ারম্যানকে কেউ কয় না, আর কয় না কা সতীয়াত্তর ইউনিয়নের চেয়ারম্যান তো ভালো কাজ করে, আলহামদুলিল্লাহ বলেন। এটা ইসলামী আন্দোলনের বরকত, কথা বলে ঠিক না?